মুহাররম মাস ইসলামের পবিত্র চারটি মাসের একটি, আর এ মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন হল আশুরা, অর্থাৎ দশই মুহাররম। এই দিনটি শুধু মুসলিম সমাজেই নয়, ইসলাম পূর্ব আরব সমাজ ও আহলে কিতাব অর্থাৎ ইহুদি ও খ্রিস্টানদের মধ্যেও বিশেষ মর্যাদা ও তাৎপর্য বহন করত। আশুরার সঙ্গে জড়িয়ে আছে আল্লাহ তাআলার এক অপার কুদরতের নিদর্শন। বনি ইসরাইলের নবী মুসা আলাইহিস সালাম যখন তার অনুসারীদের নিয়ে ফেরাউনের অত্যাচার থেকে মুক্তি চাইছিলেন, তখন আল্লাহ তাআলা সমুদ্রকে দ্বিখণ্ডিত করে তাদের জন্য রাস্তা তৈরি করে দেন। বনি ইসরাইল নিরাপদে পার হয়ে গেলেও ফেরাউন ও তার বাহিনী সেই পথেই সমুদ্রগর্ভে ডুবে গিয়ে ধ্বংস হয়। এই অলৌকিক ঘটনা আমাদের কাছে আশুরার দিনের মাহাত্ম্যকে আরও গভীর করে তোলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরা রোজার গুরুত্ব অনেকবার উল্লেখ করেছেন। তিনি মক্কায় থাকাকালীনও এ রোজা পালন করতেন। হিজরতের পর মদিনায় গিয়েও তিনি দেখলেন ইহুদিরা আশুরার দিন রোজা রাখে। তখন তিনি সাহাবায়ে কেরামদের বললেন, আমাদের ও মুসা আলাইহিস সালামের সম্পর্ক ইহুদিদের চেয়েও আরও গভীর ও ঘনিষ্ঠ, তাই তোমরাও এদিন রোজা রাখো। তবে ইহুদিদের সঙ্গে একরকম যেন না হয়ে যায় সেজন্য তিনি আগের বা পরের দিন মিলিয়ে রোজা রাখতে বলেছেন। আশুরার রোজা সম্পর্কে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের পর সর্বাধিক ফজিলতপূর্ণ রোজা হলো আল্লাহর মাস মুহররমের রোজা। অন্য এক হাদিসে হযরত আবু কাতাদাহ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশুরার রোজা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, আশুরার রোজা বিগত বছরের ছোটখাটো গুনাহগুলো মাফ করে দেয়। এই হাদিসগুলো থেকে বোঝা যায় আশুরা আমাদের জন্য শুধু ইতিহাসের শিক্ষা নয়, বরং আত্মশুদ্ধির এবং বরং আত্মশুদ্ধির এক গুরুত্বপূর্ণ উপলক্ষ্যও বটে। আশুরা আমাদের শেখায় আল্লাহর প্রতি পূর্ণ ভরসা রাখতে, অন্যায়ের বিরুদ্ধে লড়তে এবং নিজের আমলকে শুদ্ধ ও পাক পবিত্র করতে। তাই আসুন আমরা আশুরার তাৎপর্য হৃদয়ে ধারণ করি, রোজা ও নেক আমলের মাধ্যমে এদিনের ফজিলত অর্জনের চেষ্টা করি।